উনি মাথায় টুপি, পেরহান পরিহিত অবস্থায় তাসবিহ গুনছেন, নামাজের পাটিতে আছেন। সর্বপ্রথম জিজ্ঞেস করবো, নাম কি তোমার?
তামিমুজ্জামান।
তুমি এখানে কি পরিবেশন করতে চাইছো?
এখানে আমি নামাজ পড়তে এসেছি।
হ্যাঁ, নামাজ উপস্থাপন করতে চেয়েছে। নামাজ, যিনি পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন একজন মুসলমান, তারই একটি রূপ উপস্থাপন করার চেষ্টা করেছে। ধন্যবাদ ভাইকে। এবার আমরা চলে যাব। চলতে থাকে যে দেশ এবং
মোহাম্মদ মাসুদ।
মোহাম্মদ মাসুদ, তোমরা এখানে দেখতে পাচ্ছি পরিবেশ পরিষ্কার রাখুন এবং আবর্জনা সকলে আচ্ছা সুস্থ থাকার জন্য একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছে। কি নাম তোমার?
মোহাম্মদ ফিরোজউদ্দিন।
তোমরা কি করতে চাইছো এখানে?
আমরা চাইছি ডেঙ্গু সতর্কতার বাহিনী সেজেছি যে যেখানে সেখানে জল জমিয়ে রাখবে না, তার ফলে ডেঙ্গি মশা হতে পারে এবং অনেক মানুষ এই ডেঙ্গিতে আক্রান্ত হয়ে মারা যেতে পারে।
এই বাচ্চাটার জন্য জোর করে তাড়াতাড়ি হয়ে যেতে পারে না। ও সুন্দর একটি মেসেজ দিয়েছে, ও সুন্দর। কি সুন্দর ছোট ছোট গলা বলছে। তুমি কি সাজার চেষ্টা করেছো?
আমি অসহায় বাচ্চা, আমি আমি অসহায় বাচ্চা।
ওয়াহ ওয়াহ, কে বাত। ও একজন অসহায় বাচ্চা, ওর সামনে যেহেতু ফিলিস্তিনের পতাকা রয়েছে, ওই ছোট্ট বাচ্চা একটা মেসেজ দিতে চেয়েছে যে ফিলিস্তিনে যে পরিমাণ অবাধে গুলি বর্ষণ হচ্ছে, বোমা বর্ষণ হচ্ছে, কারো বা মা নেই, কারো বা বাবা নেই, কারো বা সর্বহারা হয়ে রয়েছে, তার মধ্যে ও তো এই ছোট্ট একটি বাচ্চা যে কোনো হয়তো সকল সব ধরনের ভাষা হয়তো বলতে পারে না, হয়তো সে জানে না যে এখানে পিছনে লেখা রয়েছে প্লিজ হেল্প মি এবং সেভ গাজা। এই গাজাকে সেভ করার জন্যে এই ছোট্ট একটি বাচ্চা মেসেজ দেওয়ার চেষ্টা করেছে। আমি জানি হয়তো প্রশ্ন করলে উত্তর দিতে পারবে না, তবু আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। নাম কি তোমার?
আমার নাম
তোমার কি না বললে বুঝতে পারিনি, বলো। ও আচ্ছা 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 আচ্ছা, খুব অসাধারণ, খুব উপস্থাপন করেছে সেফ গাজা। আমাদের এই দর্শক বন্ধুদের মধ্যে থেকে একজন খুশি হয়ে পঞ্চাশটি টাকা উপহার দিয়েছে। সকলে বাচ্চাদের জন্য একবার হাততালি হয়ে যাক জোর করে। দক্ষিণ পাড়া নিবাসী রাকিব ভাই খুশি হয়ে পঞ্চাশ। ওর নাম বলেছে মেহরাব রহমান। তুমি কি করার চেষ্টা করেছো?
আমি গাছ লাগাচ্ছি, কারণ গাছ থেকে অক্সিজেন পাওয়া যায় এবং গাছ না লাগালে মানুষও মারা যেতে পারে।
কি অসাধারণ কথা! সত্যি এই ছোট ছোট বাচ্চারা আমাদের কি সুন্দর একটি মেসেজ দিয়ে যাচ্ছে যে গাছ লাগাও প্রাণ বাঁচাও। আমরা অনেক কিতাবে অনেক বইতে পড়েছি, অনেক সময় এক শুনি, কিন্তু এই ছোট্ট একটি বাচ্চা সে গাছ লাগানোর চেষ্টা করছে এবং মানুষের জীবনে অক্সিজেনের যে ভীষণ প্রয়োজন তার একটি মেসেজ দেওয়ার চেষ্টা করেছে। ধন্যবাদ ভাইকে। নাম কি?
ইরফান আলম।
এই ছোট্ট বাচ্চাটির নাম হচ্ছে ইরফান আলম। তুমি কি সাজার চেষ্টা করেছো?
মোয়াজ্জেম।
একজন মোয়াজ্জেম। ওই যে বললাম না মোয়াজ্জেম, সত্যি এই মোয়াজ্জেমের কাজটি অত্যন্ত কঠিন এবং দায়িত্বশীল। শীত, গ্রীষ্ম, বর্ষা সমস্ত কিছুকে উপেক্ষা করে এই পাঁচ ওয়াক্তের আজান যিনি দেন সেই মোয়াজ্জেম সাজার চেষ্টা করেছেন। ধন্যবাদ ভাইকে।
মামুল ইসলাম।
তমুল ইসলাম, আচ্ছা তুমি কি সাজার চেষ্টা করেছো?
ভিখারি।
ভিখারি, যেটা সচরাচর সমস্ত জায়গায় দেখা যায় যে আমাদের দুয়ারে আসে ভিক্ষা নেওয়ার জন্যে, ভিক্ষা করে তার জীবন ধারণ করেন, সেই জন্যে তুমি এখানে ভিক্ষা করতে এসছো।
ভালো লাগে।
ভিক্ষা করতে ভালো লাগে। আচ্ছা, তোমার কাছে কি কেউ পয়সা দিয়েছে?
হ্যাঁ দিয়েছে।
কটা?
দু টাকা।
দু টাকা। দু টাকা ভিক্ষা করে পেয়েছে। ধন্যবাদ। ফারহানা, তুমি কি সাজার চেষ্টা করেছো?
ম্যাডাম।
একজন ম্যাডাম, মানে অর্থাৎ শিক্ষিকা। তুমি শিক্ষিকা হতে চাও, শিক্ষিকার কাজ কি?
বাচ্চাদেরকে বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া।
খুব সুন্দর ম্যাডাম হয়েছে এবং উনি শিক্ষা দান করতে চেয়েছেন, সমাজকে আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। তোমার নাম কি?
সুমাইয়া খাতুন।
সুমাইয়া খাতুন। তুমি কি সাজার চেষ্টা করেছো?
চুড়িওয়ালা।
চুড়িওয়ালা। আহ, মনে পড়ে যায় ছোটবেলায় ওই যে চুড়িওয়ালা, চুড়িওয়ালার একটা ফ্যাশনেবল একটা বাজার, একটা সময় একটা বাজার ছিল। তুমি চুড়িওয়ালা চেষ্টা করেছো, কত বছর ধরে করছো?
বহু বছর ধরে করছি।
এটা থেকে তোমার জীবন জীবন ধারণ চলে, এটা থেকে তুমি উপার্জন করো।
হ্যাঁ।
ধন্যবাদ। সুলতানা, তুমি কি সাজার চেষ্টা করেছো?
আমি
তুমি
একটি গান বলতে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা। তো লেডিস এন্ড জেন্টলম্যান, একটি গান গাইতে চাইছি। নাম কি বলে?
শাবনাম সুলতানা।
সংগ্রাম সুলতানা। আচ্ছা, তুমি কি গান গাইতে চেয়েছো সেটা গাও।
মোটর গোড়ায় গোল গোল তার তো ভাঙে না, ওই পাড়ার শাশুড়ি মা বৌমা চেনে না, পায়ে হেঁটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে মদের বাবা হাঁকছে গাদা গাদা, ট্যান ট্যান জামাই এসেছে বাবা ফ্যান কাবার দুটো কাটা ভেঙে ফেলেছে, তাই পান খেয়েছি বিষ ফেলেছি দাঁত করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি গাঁজা খোলা, হ্যান্ডজাতি থোকা থোকা কানে গুঁজেছি, বর্ধমানের খোলার মতন লুচি ভেজেছি, এই বেশি তাকাস না বিয়া দি যাবো কেন্দ্রে মরে যাবো। নাম তাসনিম পারভীন।
তসলিম পারভীন, তুমি কি সাজার চেষ্টা করেছো?
আমি ফোন পে।
ফোন পে। ফোন পে কি বোঝাতে চাইছো? ফোন পে
তুমি ধরো চুল কাটতে গেলে তোমার কাছে টাকা নেই, তাহলে তুমি ফোন পে করতে পারো।
কি অসাধারণ! এই ডিজিটাল ইন্ডিয়ায় আমরা দেখেছি এক কাপ চা খেলেও মানুষ এই phone pay, Google pay use করে, তারই একটি নিদর্শন তোলার চেষ্টা করেছে, আমরা দেখতে পেলাম। এবার তুমি লাস্ট, আরো একজন আছে, কি তুমি নাম কি?
ফাহিম জামান।
ফাহিম জামান। তুমি কি সাজার চেষ্টা করেছো?
থালাবাটি বিক্রি করা।
আজকাল দিনে এই ছোট বাচ্চা ভালো করে কথা বলতে পারে। অসুস্থ লেগে রয়েছে সে নো। কি নাম তোমার?
আমার নাম এমডি মুরসালিন।
তুমি কি সাজার চেষ্টা করেছো?
আমি চেষ্টা করেছি যে প্লাস্টিক ব্যাগ বন্ধ করো, পৃথিবীকে বাঁচাও। এই প্লাস্টিক ব্যাগ পৃথিবীর মধ্যে অনেকটা ক্ষতিকারক। এটি পচতে এক হাজার বছর সময় লাগে। এটি প্রাণী ও জলজ উদ্ভিদের পক্ষে ক্ষতিকারক। এটি এই প্লাস্টিক খেয়ে জলজ উদ্ভিদ ও প্রাণীরা মারা যায়।
সুন্দর, কি অসাধারণ কথা বললেন। এই যে জলজ উদ্ভিদ, এই যে মাঠে তারা অনেক সময় নিঃশ্বাস ত্যাগ করে, তাদের শরীরে অনেক রকমের রোগ দেখা যায়। ওই জন্য ও মেসেজ দেওয়ার চেষ্টা করেছে প্লাস্টিককে বর্জন করুন এবং সমাজকে বাঁচান, তাই তো? Thank you. তোর নাম কি?
এমডি মুরসালিন।
নাম কি?
আলমারি।
কি সাজার চেষ্টা করেছো তুমি?
এই ইটালের মারার জন্য পাড়ার দুয়ার মারার জন্য।
আচ্ছা, এই ছোট্ট একটি বাচ্চা যে আতো আতো গলায়, যে তোতলামো গলায় কি কথা বলেছেন আমরা হয়তো সঠিক বুঝতে পারেননি, কিন্তু আমি আপনাদেরকে শোনাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি একজন নিরীহ ফিলিস্তিনবাসী তার রক্তাক্ত দেহ অবস্থায় শুয়ে রয়েছেন এবং দেখতে পাচ্ছি ইসরায়েলি সৈন্য তাকে নিরীহভাবে আক্রমণ করে তাকে শহীদ করে দেওয়ার চেষ্টা করেছে। এই ছোট্ট একটি বাচ্চা, একজন ছোট্ট ফিলিস্তিন, সে বলতে চেয়েছে যে এই ইসরায়েলিদেরকে আমার মতো ছোট্ট একটু করে বাচ্চাও মারতে পারে। জোর করে তাড়াতাড়ি হয়ে যাবে ছোট্ট বাচ্চার জন্য।
আব্দুর রহমান।
ওর নাম হচ্ছে আব্দুর রহমান। এখানে একজন দেখতে পাচ্ছি রক্তাক্ত অবস্থায় মাঠের মধ্যে শয্যাশায়ী হয়ে রয়েছে। নাম কি তোমার?
শামীম।
শামীম।
ও তো মরে গেছে, ও কি কথা বলবে?
ছোট্ট একটি বাচ্চা, কি নাম তোমার?
তানিম ইসলাম।
তানভীর ইসলাম। ভয় করছে তোমার? ভয় করছে এই অনুষ্ঠানের মধ্যে এসে ভয় করছে? কি কি সুন্দর হাসি একটা দিল। কি নাম তোমার?
তানিম ইসলাম।
তুমি কি সাজার চেষ্টা করেছো?
আমি একজন মশাই সেজেছি।
তুমি একজন মানে অর্থাৎ মাওলানা, তুমি শুধু নামাজ পড়াবে এই সাজার চেষ্টা করেছো। অর্থাৎ ওই ছোট বাচ্চা হয়তো বলতে পারছে না, কিন্তু ও বলার চেষ্টা করেছে উনি একজন সুশিক্ষিত শিক্ষিত মাওলানা সাহেব, ও নামাজ পড়ার চেষ্টা, নামাজ পড়া ইমাম সাহেব, তাই তো? বাড়ি কোথায় তোমার?
বেগমপুর।
অনেক দূর থেকে এসেছি। ছোট্ট একটু বাচ্চার জন্য শুভকামনা রইল, ওর জন্য সুস্থ। আর কোনো প্রতিযোগী আছেন? তোমরা এই চারজন এই টাকাটি উপহার দিয়েছে তোমাদের এই সজ্জা দেখে রাকিব ভাই দিয়েছেন। তোমাদের এই যে প্রতিভা, এই যে রূপ চেহারা, তোমরা যে মানুষের সামনে প্রকাশ করার চেষ্টা করেছো সেটি দর্শক বন্ধুদের ভালো লেগেছে, খুশি হয়ে।